দেশটা কি আপনাদের একলার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের? যে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের প্রোগ্রাম বন্ধ করতে চান, পুলিশ বাহিনী দিয়ে প্রোগ্রাম বন্ধ করতে চান? সাহস থাকে কাউন্টার প্রোগ্রাম করে দেখাতেন।
সময়টা আজ থমকে গিয়েছিল। ভোর ৬টা, যখন ভোরের আলো ফুটতে শুরু করেছে, তখনই বিষাদের কালো মেঘ ঢেকে গেছে বাংলার আকাশ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে গেলেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি বেগম খালেদা জিয়া। দীর্ঘ রোগভোগ আর কারান্তরালে নিঃসঙ্গতা কাটিয়ে তিনি আজ চিরমুক্ত। আজ আমরা ফিরে দেখব এক সাধারণ গৃহবধূ থেকে বাংলার দেশনেত্রী হয়ে ওঠার সেই দীর্ঘ এবং কণ্টকাকীর্ণ পথ। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট উত্তরের জনপদ জলপাইগুড়িতে জন্ম নেন তিনি। বাবা ইস্কান্দর মজুমদার আর মা তৈয়বা মজুমদারের ৫ সন্তানের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। শৈশব কৈশোর কেটেছে দিনাজপুরের মায়াভরা পরিবেশে। পড়াশোনা করেছেন দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। সবার কাছে তিনি ছিলেন পুতুল নামেই পরিচিত। ১৯৬০ সাল মাত্র ১৫ বছর বয়সে তার বিয়ে হয় তৎকালীন নৌবাহিনীর তরুণ অফিসার জিয়াউর রহমানের সাথে। এরপরের ২ দশক তিনি ছিলেন এক শান্ত গৃহবধূ, ২ সন্তানের মা ও সেনা কর্মকর্তার স্ত্রী। রাজনীতির সঙ্গে তখন কোনো সম্পর্কই তার ছিল না। কিন্তু ভাগ্য লিখে রাখে নতুন এক অধ্যায়। ১৯৮১ সালের ৩০শে মে এক ভয়ঙ্কর রাতে চট্টগ্রামের সার্কিট হাউসে সেনা অভ্যুত্থানে নিহত হন তার স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুই শিশু সন্তান তারেক ও কোকোকে নিয়ে একা হয়ে পড়েন খালেদা জিয়া। আর জিয়ার গড়া দল বিএনপি তখন ভাঙনের মুখে। সেই কঠিন সময়ে ঘর ছেড়ে মাঠে নামলেন তিনি। ১৯৮২ সালের ৩রা জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্য হন। আর মাত্র ২ বছরের মধ্যে ১৯৮৪ সালে তিনি দলের চেয়ারপারসন নির্বাচিত হন। শুরু হলো দীর্ঘ ৯ বছরের লড়াই। স্বৈরাচার বিরোধী আন্দোলনের পথে বারবার তাকে কারারুদ্ধ করা হয়েছে, গৃহবন্দী করা হয়েছে, কিন্তু দমাতে পারেনি কেউ। মানুষের কাছে তিনি হয়ে ওঠেন আপসহীন নেত্রী, সাহস ও দৃঢ়তার প্রতীক। ১৯৯১ সালের নির্বাচন ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক মাইল ফলক। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জয়লাভ করে এবং তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ২০০১ সালেও তিনি বিপুল জনসমর্থন নিয়ে আবারও ক্ষমতায় ফেরেন। তার সময়ে গ্রামীণ অর্থনীতি দৃঢ় হয়, নারী শিক্ষা বিস্তারের নতুন কর্মসূচি নেওয়া হয় এবং তথ্য প্রযুক্তি খাতে যুগান্তকারী পরিবর্তনের সূচনা হয়।
খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে ছিল অসংখ্য সাফল্য, যা বাংলাদেশের ইতিহাসে স্থায়ী হয়ে থাকবে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন, যা দীর্ঘ সামরিক শাসনের পর দেশের গণতান্ত্রিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। তার হাত ধরেই দেশের শিক্ষাক্ষেত্রে এক বিশাল বিপ্লব সূচিত হয়। বিশেষ করে মেয়েদের জন্য প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে বিনামূল্যে পড়াশোনার সুযোগ সৃষ্টি করার ফলে নারী শিক্ষার হার দ্রুত বৃদ্ধি পায়। দেশের অর্থনীতিকে আধুনিক করতে তিনি মুক্তবাজার অর্থনীতি ও বেসরকারীকরণ নীতি গ্রহণ করেন, যা কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করেছিল। পাশাপাশি গ্রামীণ দরিদ্র মানুষের জীবিকা উন্নয়ন ও পরিবেশ রক্ষায় তার সামাজিক বনায়ন কর্মসূচি দেশ জুড়ে ব্যাপক প্রশংসিত হয়। আন্তর্জাতিক পরিমণ্ডলেও তিনি ছিলেন সমান উজ্জ্বল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করতে সার্ক ফোরামে তার বিভিন্ন উদ্যোগ বাংলাদেশের কূটনৈতিক মর্যাদা বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। ব্যক্তিগতভাবে তিনি নিজেই হয়ে উঠেছিলেন বাংলাদেশের রাজনীতিতে শক্তিশালী নারী নেতৃত্বের এক অনন্য প্রতীক। 2007 সালের রাজনৈতিক অস্থিরতায় তিনি কারাবন্দী হন। 2015 সালে তার জীবনে নেমে আসে গভীরতম শোক, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যু। সেই সময় তিনি ছিলেন গুলশানের কার্যালয়ে অবরুদ্ধ। এক মায়ের বুক ভাঙা কান্না আজও কোটি মানুষের হৃদয়ে স্মৃতি হয়ে আছে। 2018 সালে আদালতের রায়ে আবারও কারাগারে যেতে হয় তাকে। পুরনো ঢাকার সেই পরিত্যক্ত কারাগারের দেয়ালগুলো জানত তার একাকিত্বের গল্প। দীর্ঘ অসুস্থতা, দফায় দফায় হাসপাতালে ভর্তি আর পরে ঘরবন্দি জীবন, সবকিছুর পরও তিনি ছিলেন শান্ত, ধৈর্যশীল ও দৃঢ়চেতা। আজ শেষ হলো এক দীর্ঘ সংগ্রামের জীবন। 80 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতিতে তিনি শুধু একটা নাম নন, তিনি একটা অধ্যায়। তার হাসি, তার সাদা শাড়ির আভা, তার দৃপ্ত বক্তৃতা আজ শুধু স্মৃতি। অথচ সেই স্মৃতিই আমাদের ইতিহাসের অনন্য সম্পদ। শান্তিতে ঘুমান বেগম খালেদা জিয়া। এই মাটির মানুষ আপনাকে মনে রাখবে চিরকাল একজন সাহসী, ত্যাগী এবং আপসহীন নেত্রী হিসেবে। আপনারা খালেদা জিয়াকে নিয়ে কোনো স্মৃতি বা অনুভূতি আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।